আসসালামু আলাইকুম, কি অবস্থা এইচএসসি চব্বিশ ব্যাচ? তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে কোথায় কোচিং করব ভাই। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ আমাদের আশেপাশে অনেক কোচিং আছে, অনলাইন অফলাইন অনেক কোচিং আছে, অনেকগুলো ভালো, অনেকগুলো একটু ভালো, এরকম অনেক ধরনের কোচিং আছে। তো কোথায় করলে আসলে ভালো হয়? তো এই প্রশ্নটা অ্যান্সার দেওয়ার আগে প্রথম যে উত্তর সেটা হলো যে যেটা তোমার কাছে ভালো লাগে, তোমার নিজের যে স্যাটিসফ্যাকশন, এটাই মেইন বিষয় ভাই। তোমার ওই ভাইয়ের কাছে পড়তে ভালো লাগে বা ওই কোচিং এর <clears throat> সবার কাছে তোমার ভালো লাগে, সবার সাথে সম্পর্ক ভালো, তারা ভালো পড়ায়, তো তাদের কাছে তুমি যেয়ে পড়তে পারো। যে তোমার স্যাটিসফ্যাকশন, এটা খুব গুরুত্বপূর্ণ। মেন্টাল স্যাটিসফ্যাকশন এবং মেন্টাল পিস, এই দুইটা অ্যাডমিশনে খুব বেশি গুরুত্বপূর্ণ। ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটি, এই বিষয়গুলো কিন্তু অ্যাডমিশনের সময় দেওয়া যাবে না। এই টাইমটা অনেক বেশি ভাইটাল। তো এই সময় তুমি এই ধরনের যদি আজে বাজে চিন্তা দিকে নিয়ে সময় নষ্ট করো, তাহলে দেখা গেছে যে তোমার ওই সময়টাই নষ্ট হবে, অ্যাডমিশনের যে গুরুত্বপূর্ণ সময়টা আছে। তো নিজের যে মেন্টাল স্যাটিসফ্যাকশন, এটাই অনেক বড় বিষয়। কিন্তু এখন এখানে অনেক প্রশ্ন চলে আসে, এত সহজ হলে তো হইতো না। তো বিষয়টা হলো যে এখন তোমার আশেপাশে অনেক ভালো কোচিং আছে, তোমার এদেরও ভালো লাগছে, ওদেরও ভালো লাগছে, আমি কার কাছে যাবো, তাই না? এখন কথা হলো দুইটাতেও যাওয়া সম্ভব না, দুইটাই অনেকে যায়, অনেকের টাকা পয়সা আছে তারা যেতে পারে, বাট তোমার কাছে সেই অ্যাবিলিটি নাই, তো তুমি যাইতে পারতেছো না। এখন দেখো, প্রথমে একটা টার্গেট মনে রাখতে হবে যে হয়তোবা তোমার দেখা গেছে যে তুমি এই একটা সিনারিও হতে পারে যে তুমি যখন এইচএসসির একাডেমিক পড়াশোনা করছো, তো তখন তুমি কিছু ভাইয়া বা কিছু কোচিংয়ে পড়াশোনা করছো, তারা একাডেমিক অনেক ভালো পড়াইছে, কিছু ভাইয়া বা কিছু টিচার তারা একাডেমিক অনেক ভালো পড়ায়, তো তাদের কাছে পড়ার পরে তুমি মনে করছো যে এনার কাছে অ্যাডমিশন পড়লেও ভালো হয়। এখানে একটা পয়েন্ট হলো কি যে তোমার আগে এই বিষয়টা দেখতে হবে, আমি যে ভাইয়া বা আমি যে টিচারের কাছে পড়ছি তারা কি আগে অ্যাডমিশন কোচিং করাইছে কিনা, বা তারা কি অ্যাডমিশন কোচিং করায়। যদি করায় থাকে তাহলে দেখতে হবে যে আসলে তাদের কাছে কতজন বিগত বছর পড়ছে বা কতজন চান্স পাইছে। এখন অনেকেই আছে যে তারা দেখা গেছে যে পড়ানোর খাতিরে বা কিছু টাকা পয়সা উদ্যোগ কামানোর খাতিরে তারা দেখা গেছে যে অ্যাডমিশন পড়ায়, বাট তাদের অ্যাডমিশন সম্পর্কে ওই ধরনের সম্যক জ্ঞান নাই। এটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাডমিশনে যে আসলে কোন কোন টপিক, কোন কোন সাবজেক্ট পড়া লাগবে, কোথা থেকে কতটুকু পড়া লাগবে, এটা খুব গুরুত্বপূর্ণ এই জিনিসটা জানা। কোন বই থেকে প্রশ্ন হচ্ছে এটা অ্যানালাইসিস করে স্টুডেন্টদেরকে গাইডলাইন করানো, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এখন দেখা যাচ্ছে তুমি যার কাছে পড়ছো সে একাডেমিক লেভেল পর্যন্ত অনেক ভালো, কিন্তু অ্যাডমিশনের জন্য সে অতটা ভালো না। এখন দ্বিতীয় কথা যেটা হলো যে তোমাদের এইচএসসি পরীক্ষার আগে দেখবা যে তোমাদের বিভিন্ন কোচিং থেকে না ফোন দিচ্ছে, বিভিন্ন এস এম এস আসছে, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম হইছে, পুরস্কার দিচ্ছে ফ্রিতে, খাওয়াইছে, তাই না? এগুলো হলো কোচিং মার্কেটিং করছে, তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি এগুলা। তো এর ভিতরে তুমি দেখছো যে আসলে অনেক কোচিং তাদের সফলতা শোনাইছে, অনেক কোচিং তাদের যে সমস্ত কি কি তারা সার্ভিস প্রোভাইড করবে এগুলো সম্পর্কে কথাবার্তা বলছে। তো এর ভিতরে তুমি যাচাই বাছাই করে দেখতে পারো এই কোচিংগুলোর ভিতরে কোনটা করবা। এখন দুই টাইপের কোচিং আছে ভাই, এটা একটু খেয়াল রাখো, ঠিক আছে? একটা হলো লোকাল কোচিং আর একটা হলো তোমার ইন্টারন্যাশনাল কোচিং, মানে সহজ কথায় ন্যাশনাল কোচিং বলতে সারা বাংলাদেশে তাদের ব্রাঞ্চ আছে, এই দুই টাইপের কোচিং আছে। আর একটা হলো আমাদের অনলাইন কোচিং।
এই তিনটা আছে। এখন লোকাল কোচিংটার কথা আগে আসি। লোকাল কোচিংগুলো হলো দেখা গেছে যে একটা নির্দিষ্ট এরিয়ায় একটা নির্দিষ্ট কয়েকজন ভাই বা কয়েকজন টিচার মিলে একটা কোচিং চালায় এবং সেটা মোটামুটি ভালোই চলে, তাদের আর কোনো ব্রাঞ্চ থাকে না। তো তারা ওই এরিয়ায় যারা স্টুডেন্ট আছে তাদেরকেই পড়ায়। এরকম লোকাল কোচিং প্রত্যেকটা জেলা শহরে, প্রত্যেকটা বিভাগীয় শহরে আমরা যে এটা দেখবো যে আছে, এরকম টুকটাক অনেক কোচিং আছে। তো লোকাল কোচিংয়ে যদি তোমরা পড়তে চাও, এইখানে একটা প্লাস পয়েন্ট আমি একটু বলে দিই যে যেহেতু ওই টিচাররা তোমাদের তারাই ক্লাস নেবে, এর বাইরের নতুন কোনো টিচার নিচ্ছে না, তো তারা তোমাদেরকে চিনে, আগে থেকেই চিনে বা পরবর্তীতে তোমাদের চিনবে, তো তারা তোমাদেরকে কেয়ার করতে পারবে মোটামুটি। যদি তাদের এখানে গুরুত্বপূর্ণ, যদি তাদের এই টার্গেটটাই থাকে যে আমার স্টুডেন্টকে আমি ভালো করাবো, এখানে আমার উদ্দেশ্য টাকা পয়সা না, বিজনেস না, মানে টাকা পয়সা তো কামানোর জন্যই করতেছে, বাট বিজনেস এই মাইন্ডটাকে সরাই রেখে যখন সে ওই মূল টার্গেট এটাই রাখবে যে তোমাদের ভালো করানো, তাহলে তাদের কাছে পড়ে মোটামুটি লাভ আছে, কারণ তারা তোমাদেরকে শাসন করবে, সঠিক গাইডলাইন দিবে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ অ্যাডমিশনে। অনেক সময় দেখা যায় যে লোকাল কোচিংগুলোয় মিসম্যানেজমেন্ট থাকে বেশি, কারণ এখানে তো লোকজন অল্প, তাদের বাজেট অল্প, তো দেখা যায় যে তাদের এক্সামগুলো ঠিক মতো হচ্ছে না, প্রশ্ন হচ্ছে না, বাট অনেকে এটা ঠিক করে নিচ্ছে। বাট লোকাল কোচিংয়ে এই একটা প্রবলেম। বাট ন্যাশনাল কোচিং যেগুলো, যেখানে তাদের ব্রাঞ্চ ছাড়া বাংলাদেশে আছে, যে কোনো জায়গায় পড়তে পারবো, তো সেখানে হয় কি যে ওইখানে প্রতিদিন দেখা গেছে নতুন কেউ এসে তোমাদের ক্লাস নিচ্ছে, তাদের বিভিন্ন গল্পগুলো শোনাচ্ছে, এগুলো তোমরা জানতে পারছো। আর ন্যাশনাল কোচিং এর সব থেকে বড় প্লাস পয়েন্ট যেটা ন্যাশনাল কোচিং বিষয়ে আলোচনা করব, সেটা হলো এইখানে তোমার তোমাকে কম্পেয়ার করতে পারতেছো সবার সাথে। এখন এখানে ন্যাশনাল কোচিংগুলোয় দেখা যায় যে সারা বাংলাদেশে ব্রাঞ্চ আছে, তো এরা কি করে, এরা তোমাদেরকে অনেক সহায়ক বই দেয়, অনেক ফ্রি বই দেয়। এখানে ভালো, এই বিষয়টা ভালো। লোকাল কোচিং অনেক সময় এটা প্রোভাইড করতে পারে না তাদের ওই বাজেটের কারণে। এখন যেটা গুরুত্বপূর্ণ দ্বিতীয় পয়েন্ট যেটা ভাই দেখো তো, এক্সাম দিতে হবে। এই এক্সামটা আমি ন্যাশনাল কোচিংয়ে ফুল কোর্সে ভর্তি হই আর না হই, আমার এক্সাম ব্যাচে ভর্তি হইতে হবে। সেটা কোন চাই, ন্যাশনাল কোচিং যেগুলায় এক্সাম ব্যাচ অবশ্যই আমি ন্যাশনাল কোচিং এ দিব, ঠিক আছে, প্রত্যেকেরই এক্সাম ব্যাচ আছে। তো আমার লাগবে হলো এক্সাম দেওয়া। অ্যাডমিশন টাইমে তুমি যদি নিজেও পড়ো সেটাও সমস্যা নেই, কিন্তু এক্সাম দেওয়া লাগবে, কারণ তোমার যখন ন্যাশনালি অর্থাৎ পুরো বাংলাদেশে তোমার অবস্থান তুমি জানতে পারবা, প্রশ্নের মান এদের অনেক ভালো হয় ন্যাশনালে, কারণ এরা আলাদা করে টাকা খরচ করে স্টুডেন্টদেরকে দিয়ে, যারা ভালো করছে তাদেরকে দিয়ে প্রশ্ন সেট করানো হয়। তো এই জন্য বোঝা যায় যে তাদের প্রশ্নের মানও ভালো হবে, তুমি তোমার অবস্থানও জানতে পারবা সারা বাংলাদেশে, তোমার কমিশন তো তাদের সাথে লোকালি তো না। তো এই জন্য এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন অনলাইন কোচিং এইগুলো বিষয় আসতেছে, অনলাইন কোচিংটা এটা আমি আসতেছি। তো এখন এক্সাম ব্যাচটাই আমি যদি ন্যাশনাল কোচিংয়ে ভর্তি হই সেটাও ঠিক আছে, এবার আমি যদি ফুল কোর্সে কোথায় ভর্তি হবো এটাই হলো মেইন কথা। তো এখন কথা হলো যে তুমি যদি লোকাল কোচিংয়ে দেখতেছো যে তোমার ভাইরা যাদের কাছে তুমি পড়তেছো তাদের কাছে ভালো পড়াচ্ছে, তারা তোমার খেয়াল রাখতেছে, সবার খেয়াল রাখতেছে, তাদের কাছে পড়বা এবং এর পাশাপাশি একটা এক্সাম ব্যাচে ভর্তি হবা, সেটা হলো ন্যাশনাল কোচিং। এটা হলো একটা কেস। বাট সমস্যা কোথায়? সমস্যা হলো এইখানে ব্রেইন ওয়াশ।
লোকাল কোচিংগুলো, এটা আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বা অনেকের কাছ থেকে আমি কথা বলে দেখছি যে আমাদের এখানে যে লোকাল কোচিংগুলো আছে, তো তারা এমনভাবে মানে জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করছিল আমাদের সময়, তা আমাদের ব্রেইন ওয়াশ হয়ে গেছিলো যে মনে হয়েছিল যে না, যেভাবে তো ওনারা তো পড়াইলে তো আমার তো শিওর কনফার্ম আমি চান্স পাবো মেডিকেলে, আমি তো মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, তো কনফার্ম আমি মেডিকেলে চান্স পাবো। তো আমি কিছু না বুঝে কিছু না শুনে আমি তাদের কাছে ভর্তি হয়ে গেছি এবং টাকা খরচ করে পড়ছি অনেক। কিন্তু কি হয়েছে, এক মাস পর দেখি যে তাদের সেই আগ্রহটা আর নাই। তারা যে প্রথম দিক মানে প্রথম দিন থেকে যেভাবে পড়াইতো, এক মাস পর সেই আগ্রহ আমি আর দেখতে পাইনি তাদের মধ্যে। পরে আমি ব্যাপারটা বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছিলো। তো এই জিনিসটা যে তারা বেশিরভাগ করে কি গার্জিয়ানকে টার্গেট করে, ইমোশনাল করে দেয়। কারণ আমাদের গার্জিয়ানরা আমাদের পড়াশোনায় অনেক সিরিয়াস, তারা খাইতে পারুক আর না পারুক তারা আমাদেরকে পড়াশোনা করাবেই, সে যেভাবেই হোক না কেন। তারা যদি বলে যে বিশ হাজার টাকা লাগ কেন তিরিশ হাজার টাকা লাগছে আমি দিব, কিন্তু তুই পড়াশোনা কর। তো এনারা হলো এই জিনিসটার সুযোগ নেয়। এই সুযোগ সন্ধানী যে সমস্ত মহল আছে এদের থেকে দূরে থাকতে হবে। এদের টার্গেট হলো তোমাকে এমনভাবে বোঝাবে, ওই যে কি বলে লাকি মলম বিক্রেতা যারা বাসে উঠে এমনভাবে বোঝায় যে মনে হচ্ছে যে না এটা তো কাজ করেই দিবে, তুমি তো চান্স পেয়ে গেছো, শুধুমাত্র পরীক্ষা দেওয়াটা বাকি, এটাই তাদের অবস্থা হয়। এবং তুমি পরবর্তীতে ভর্তি হয়ে গেলে এক এক মাস প্রথম প্রথম মাস একটু খুব দেখাশোনা করে এরপর একদম যাচ্ছে না তাই অবস্থা। তো এই ধরনের কোচিং থেকে, এই ধরনের শিক্ষক থেকে দূরে থাকতে হবে। আমি খুব গুরুত্বপূর্ণ এটা, এটা তুমি যদি চান্স নাও পাও বাট এই ধরনের লোকদের সংস্পর্শে থাকা যাবে না কোনোভাবেই না। চান্স না পাওয়া আল্লাহ তাআলার হাতে, তারা মনে করে যে তারাই পাওয়াই দিবে, তারা এইভাবে সাকসেস রেটও দেখায়। কারণ এই যে কোচিং এর বিষয়ে আরেকটা আমি কথা বলি যে সাকসেস রেট দেখাচ্ছে যে এ আমার কাছে পড়তো, আমার কাছে পড়তো, পড়াটা কেমন, হয়তো বা দেখা গেছে যে ও ওনার কাছে একদিন ক্লাস করতে আসতো, অথবা ও ভর্তি ছিল কিন্তু ক্লাস করেনি, কিন্তু ভর্তি ছিল, ভর্তি হওয়ার পরে দেখছে যে প্রথম মাস ভালো পড়াইছে, বাট পরের থেকে ওই যে একদম কোনো কেয়ার নাই, তখন বলছে যে এনাদের কাছে পড়ে লাভ নেই, টাকা তো দিয়ে দিচ্ছি এককালীন যতটুকু পেমেন্ট করা বাদ দিই। এরপর যখন চান্স পায় ভালো জায়গায় তখন চলে আসে ওরা, এসে ছবি টবি তুলে বেকায়দা অবস্থা। এক্সাম ব্যাচেও সেম, অনেক কোচিংগুলো শুধু এক্সাম দিয়ে একটা স্টুডেন্ট ভর্তি হচ্ছে, তো তারা এই হিসেবে তাকে স্টুডেন্ট মনে করে এবং সেই হিসেবে তাকে স্টুডেন্ট বানায় দিয়ে প্রচারণা করে। বাট প্রচারণা এটা আসলে মেইন উদ্দেশ্য না, তারা যদি তোমাদের ডেডিকেশন দিয়ে পড়াইতো তাইলে হইতো। এখন যাই ওইগুলো কথা বাদ। তো এখন তাইলে আমি যেটা বলতে চাচ্ছি যে লোকাল কোচিংগুলোর ভিতরে ব্রেইন ওয়াশিং টেন্ডেন্সি আছে, বাট ন্যাশনাল কোচিংয়ে নাই। তুমি আসবা, এই টাকা দিবা, ক্লাস করবা, চলে যাবা, এখানে অন্য কোনো সিন নাই, কারণ তারা এই বিষয়টাকে অনেক প্রফেশনাল করছে। বাট লোকাল কোচিং যেগুলো আছে, তো এরা হলো মেইনলি হলো এদের স্টুডেন্ট আনানো লাগবে, যতভাবে বলে কয়ে পালানো যায় সেভাবে হলো স্টুডেন্ট আনার চেষ্টা করে। তো এই জন্য আমি একটা বলবো যে ন্যাশনাল কোচিংয়ে পড়া ভালো, বাট লোকাল কোচিং অ্যাভয়েড করা যাবে না। কেমন, সাপোজ তোমার তুমি যে এরিয়ায় থাকতেছো ওইখানে যে ন্যাশনাল কোচিংটা আছে, যেটা ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চ হিসেবে আছে, দেখা যায় ওই ব্রাঞ্চের রিভিউ ভালো না। এই জন্য আমার পরের বিষয়টা হলো রিভিউ নেওয়া। রিভিউ বিষয়টা কি হচ্ছে যে তোমার আশেপাশে যারা বড় ভাই বা বোন যারা এই বিভিন্ন জায়গায় চান্স পাইছে তাদের কাছ থেকে আসলে শোনা, সিনিয়রদের কাছ থেকে শোনা যে আপনি কোথায় পড়ছিলেন, এখানে এই ভাইয়াকে আসলে ভালো করে পড়াইছিল, বা এখানে আমাদের এই যে ন্যাশনাল কোচিংটা আছে, এই ন্যাশনাল কোচিংয়ের এই এইখানে যা যারা ক্লাস নিত বা এখানে যে প্রশ্নের মান, এটা কি ওই সেন্টার ওদের যে মানে যেটা হলো মেইন সেন্টার পয়েন্ট, যে এখান থেকে ঢাকায় মেইনলি হয় সবার ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চ, ওটার সাথে সেম নাকি এখান থেকে অনেক ডিফারেন্ট, ক্লাস নেওয়ার কোয়ালিটি কেমন, তারপর প্রশ্নের কোয়ালিটি কেমন, স্টুডেন্টরা কতজন পড়ে। দেখা গেছে যে তুমি ভর্তি হলো এখানে দেখা গেলো দশজন স্টুডেন্ট, এমন হইতে পারে, যাই হোক, যদিও ওইটা বিষয় না, বাট এই রিভিউটা নেওয়া খুব গুরুত্বপূর্ণ। লোকাল কোচিংয়ে দেখা গেলো বললো যে না ওই লোকাল কোচিংয়ে ওই ভাইটা অনেক ভালো পড়ায়, উনি অনেক কেয়ার করে, তাহলে তুমি ওইখানে ভর্তি হবা। তো এই জন্য রিভিউটা অনেক নেওয়া গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই তোমাদের সিনিয়রদের সাথে এই বিষয়ে কথা বলবা, তাইলে সবচেয়ে বেটার হবে, কারণ তোমার এরিয়ার বিষয়টা সে সব থেকে ভালো জানে, তোমার এরিয়ার সিনিয়র যেহেতু এলাকায় অনেকেই আছে, এটা সবার এলাকায় পাবা। তো যে কথা বলতে হবে ভাই, এমন না যে তার সাথে কথা বলি না বলে তার সাথে আর বলবোই না, তোমার এখন তোমার দরকার, আর তুমি যখন যে কথা বলবা দেখবে সে তোমাকে হেল্প করবেই। তো এরপরে অনলাইন না অফলাইন এই বিষয়টা একটু আসতেছি। বেস্ট হলো অলওয়েজ অফলাইন, ঠিক আছে? তুমি এক্সাম তো অফলাইনেই দিবা, তো এক্সাম করো আর ক্লাস করো দুইটা অফলাইনে অনেক বেশি এফিসিয়েন্ট। বাট অনলাইনে কেন করা লাগে, অনেকের দেখা যায় যে তোমার চলাচলের সমস্যা হয়। সব থেকে বড় বিষয় অনেকের হলো দূরত্ব, কোচিং যেখানে সেখান থেকে তার বাড়ি অনেক দূরে, প্রায় দশ বারো কিলোমিটার, যাওয়া আসা করতে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা চলে যায়। যাদের বাড়ি ঢাকায় তাদের তো আরো বেশি সময় লাগে জ্যামে। তো এই যে সময়টা নষ্ট হচ্ছে, তাহলে এই সময়টা তো আমার অ্যাডমিশন টাইম তো অনেক গুরুত্বপূর্ণ। তো এই টাইমটা সেভ করার জন্য আমার হলো মেইন হলো অনলাইনটা করা লাগতেছে। তো এই জন্য যদি অনলাইন করো, অনলাইনে এক্সাম আছে, তোমরা অনেকে করতে পারো যে বাসায় টিচার রেখেও অনলাইনে এক্সাম দিতে পারো, বাট এক্সাম দিতে হবে, তুমি আর যাই করো না করো এই টাইমের ভিতরে কিন্তু এক্সাম দিতে হবে। তো কোন কোচিংয়ে করবা, কোথায় কোচিং করবা, এটা আমি সামারাইজ করে দিচ্ছি। সেটা হলো যে তুমি যদি তোমার আশেপাশের লোকাল কোচিংগুলো রিভিউ ভালো পাও, তাদের যদি কেয়ার ভালো থাকে, তাদের মোটামুটি কোশ্চেনের প্যাটার্ন মোটামুটি যদি ভালো থাকে, তো সেখানে যদি স্টুডেন্ট সংখ্যা একটু মোটামুটি ভালো থাকে, একদম কম থাকলে সেটা একটু বাজে, মোটামুটি স্টুডেন্ট সংখ্যাও থাকে, সেখানে তুমি পড়তে পারো, কারণ তারা দেখা গেছে তোমাকে চিনে, তোমার খেয়াল রাখবে। আর এক্সাম দিবে, এর সাথে তোমার এক্সাম দিতে হবে, এক্সাম দিতে হবে কোনো একটা ন্যাশনাল কোচিংয়ে। আমি নামগুলো বলিনি, বাট আমি এখন নামগুলো বলেছি। ন্যাশনাল কোচিংয়ের ভিতরে আমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলি, সেটার জন্য উদ্ভাস, এটা বেস্ট ভাই, উদ্ভাস সারা বাংলাদেশের ব্র্যান্ড আমরা জানি। তো উদ্ভাসে তোমরা এক্সামগুলো দিতে পারবা। উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং কোশ্চেনও অনেক ভালো এবং ভার্সিটি কোশ্চেনটাও অনেক ভালো। আর যাদের মেডিকেল টার্গেট, তোমরা মেডিকেলের জন্য ন্যাশনাল কোচিং হিসেবে রেটিনাতে এক্সাম দিতে পারো। উন্মেষও অনেক ভালো, মেডিকেলও ভালো, বাট আমার কাছে যেটা আমি পরীক্ষা দিয়ে বুঝতে পারছি সেটা হলো রেটিনার প্রশ্নগুলো অনেক স্ট্যান্ডার্ড। এটা আমি বলে দিলাম, মার্কেটিং কিছু না, আমাদেরও আছে কোচিং, বাট এইগুলা ঠিক রাখবা। আর লোকাল কোচিং যেগুলো আছে এইখানে তুমি পড়লা। এখন যদি লোকাল কোচিং এর অবস্থা ব্রেন ওয়াশিং পার্টির মতো হয়, এরকম আছে প্রত্যেক এরিয়ায় আছে ভাই, আমাদের এখানেও আছে, তোমাদের ওখানেও থাকবে। ব্রেন ওয়াশিং করবে তারা, ব্রেন ওয়াশিং করে তোমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তোমাকে আর ওইভাবে কেয়ার করবে না। তো এদের থেকে দূরে সরে তুমি জাস্ট নর্মালি ন্যাশনালে পড়ো, ন্যাশনাল কোচিংগুলোয় সেগুলো পড়লেই হবে, ন্যাশনাল ইউনিভার্সিটি না। তাহলে আমি আশা করি বোঝাইতে পারছি যে কোন কোচিংয়ে তোমরা পড়বা, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।